এটা হচ্ছে আমাদের আমাদের নবীর বংশ, যাকে আল্লাহ তাআলা আলাদা করে বাছাই করেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতের মধ্যে আল্লাহ ইশারা করছেন যে তোমাদের মধ্যে একজন নবী পাঠাচ্ছি, তোমাদের মধ্যে, তোমাদের পরিবারে তার মতো কোনো বংশের কেউ নাই, তার মতো উত্তম বংশের কেউ নাই। তার বংশ বাপ দাদা আলাইহিস সালাম পর্যন্ত নাম মওজুদ আছে, বাপ দাদা সবার নাম আদম আলাইহিস সালাম পর্যন্ত। মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মুনাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফাহর বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নাজার বিন মা'দ বিন আদনান বিন আওয়াদ বিন হামাইসা বিন সালামান বিন আউস বিন বৌস বিন কামওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বলদাস বিন ইয়াদলাফ বিন তাবিখ বিন জাহিম বিন আহিশ বিন মাহি বিন আইফি বিন আবকর বিন উবাই বিন আদ-দুআ বিন হামদান বিন সাম্বর বিন ইয়াসরিবি বিন ইয়াহজান বিন ইয়ালহান বিন ইরআওয়া বিন আইজি বিন জিশান বিন ঈসর বিন আকনাদ বিন ইহাম বিন মুকাসসির বিন নাহির বিন সারিع বিন সামি বিন মাজি বিন ইওয়াদ বিন ইরাম বিন কিদার বিন ইসমাঈল বিন ইব্রাহিম বিন আজার বিন নাহুর বিন সরুজ বিন রাউ বিন ফাইদ বিন আবির বিন আরফাকশাদ বিন বিন সাম বিন নূহ বিন লামিক বিন মাতুসালিহ বিন ইদ্রিস বিন ইয়ারিদ বিন মালহালইল বিন কিনান বিন আনুশ এবং বিন শীস এবং বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা আমাদের নবীর বংশর নাম। وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء। আমাদের নবী যেই বাবার বংশ থেকে আসছেন তার কপাল আলোকিত থাকতো। এই সমস্ত বংশধরদেরকে আল্লাহ এরকম পবিত্র বানিয়েছেন। আমাদের নবী বলেছেন, আমি আমার বাবা আব্দুল্লাহ থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত আমার কোনো বাবা দাদা কেউ বদকারি করে নাই, ব্যভিচার করে নাই, কেউ জিনা করে নাই, পবিত্র। আর যেই বাবার পিঠে আমাদের নবী নূর যেত তার কপাল আলোকিত হয়ে যেত। আমাদের নবীর পরদাদা ছিলেন হযরত হাশিম, উনি মদিনায় গেছিলেন ব্যবসার জন্য, আব্দুল মুত্তালিবের বাবা। তো বাজার দিয়ে যাচ্ছিলেন, ইহুদি এক মহিলা আসতেছিল, উনাকে দেখে দাঁড়া করাতেন আর আজীব কথা বলতেন ওই মহিলা। বলতেন, এ হাশিম, একশো উট নাও তুমি আমার কাছ থেকে, একশো উট। ওই মহিলা বলতো, আর এক রাত আমার সাথে থাকো। কাজ তো খারাপ মহিলারা তো উল্টা করে না, মানে তোমরা একশো উট দাও আর আমার সাথে রাত থাকো, এটা তো যারা খারাপ মহিলা তারা বলে। আর সে বলতেছে একশো উট আমার কাছ থেকে নাও আর এক রাত আমার সাথে থাকো। হযরত হাশিম অবাক হয়ে যেতেন যে তুমি আমাকে ব্যভিচারে দাওয়াত দিতেছো আর আমি সর্দার ইজ্জতদার মানুষ, আমি এই কাজ করতে পারবো না।
দুই দিন পরে উনি ওই জায়গায় বিবাহ করলেন বানু নাজ্জার গোত্রে সালমার সাথে, যার যাকে বিবাহ করলেন তার নাম ছিল। তো তার পেটে বাচ্চা গেল আব্দুল মুত্তালিবের, আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের দাদা ওনার পেটে গেলেন। তো নূর ওখানে চলে গেল। তার কয়েকদিন পরে ওই হাশিম আবার বাজার দিয়ে যাচ্ছিলেন, ওই মহিলা আবার আসতেছে, আবার দাঁড়া করালেন ওই মহিলাকে, বলল তুমি আগে আমাকে গুনার দাওয়াত দিতা, তো আসো এখন বিবাহ করো। তো সে ওনার দিকে তাকায় বলল, হাশিম আমাকে ভুল বুঝো না, আমি কোনো নোংরা মহিলা না, আমি সম্মানিত পরিবারের মেয়ে। আমি যে তোমাকে থাকতে বলেছিলাম আমার সাথে, ওইটা তোমার কপালে শেষ নবীর নূর দেখেছিলাম। আমার মন চাচ্ছিল ওই আমানত আমার পেটে আসে, কিন্তু ওইটা তো সালমা নিয়ে গেছে, যাও আমি তোমাকে বিবাহ করতে চাই না। এই ঘটনা আল্লাহ রসুলের বাবার সাথে হয়েছিল। হযরত আব্দুল্লাহ বাজার দিয়ে যাচ্ছিলেন, তো এক মহিলা আল্লাহ রসুলকে দেখে বললেন, আব্দুল্লাহ তোমার জান বাঁচাইতে একশো উট লাগছিল, ওই একশো উট আমি দিতেছি, তুমি এক রাত আমার সাথে থাকো। যেই পেশকাশ দাদাকে হয়েছিল ওইটা নাতিকে হলো। একশো উট তোমার জান বাঁচানো, ওইটা কিভাবে লাগছিল জানেন? একটু বলি। মক্কায় কবজা ছিল, ক্ষমতা চলতেছিল বানু জুরহুম গোত্রের, বানু জুরহুম। তারপরে বানু খুজা, খুজা গোত্র, বানু খুজা গোত্র আক্রমণ করে নিজের আন্ডারে নিয়ে নিল। তো তারা কি করলো, যখন এনারা পালিয়ে গেল বানু জুরহুম, তো জমজমের কুয়া যেটা ছিল ওটা বন্ধ করে দিল, ওটার উপর মাটি পাথর দিয়ে বন্ধ করে দিল যাতে এটার বরকত না পায় কেউ। আর তিনশো বছর ওই জমজমের যে কূপ ওইটা বন্ধ ছিল তিনশো বছর। যখন আব্দুল মুত্তালিব মক্কার সর্দার হলেন, আল্লাহ রসুলের দাদা হাশিমের ইন্তেকালে পরে, আল্লাহ রসুলের পরদাদার ইন্তেকালে পরে, তো উনাকে আল্লাহ স্বপ্ন দেখাইলেন যে কেউ ওনাকে বলতেছে যে পবিত্র পানি বের করো, আর স্বপ্ন শেষ হয়ে গেল। তারপরের দিন আবার স্বপ্নে দেখলেন কেউ বলতেছে পবিত্র পানি বের করো, আর ওনার চোখ খুললো আবার সকালে। তৃতীয় দিন আবার একই স্বপ্ন, কেউ বলতেছেন পবিত্র পানি বের করো, তো এখন আর চোখ খুলে নাই। উনি স্বপ্নে জিজ্ঞাসা করলেন ওই পবিত্র পানি কোথায়, কি এটা? তিনশো বছর থেকে কেউ জানে না। তো আওয়াজ আসলো, কালকে তুমি বাইতুল্লাহর সামনে বসবা, একটা কাক আসবে। ওই কাক আসে এক জায়গায় তিনবার টক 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 নিজের ঠোঁট দিয়ে ঠোকর দিবে। যে জায়গায় যে ঠোকর দিবে ওই জায়গায় ওই পবিত্র পানি আছে যেটা ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচে থেকে বের হয়েছিল। ওনার সকালে চোখ খুললো। সকালবেলা উনি সব সর্দারদেরকে একত্রিত করলেন আর বললেন, আমি এই স্বপ্ন দেখেছি।
না সকাল হলো, তো উনি যায় বাইতুল্লাহর সামনে বসলেন। তো একদম একটা কাক আসলো, বসলো, আর তিনবার এক জায়গায় টাক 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 ঠোকর দিল, উড়ে গেল। তো উনি সাথে সাথে নিজের বংশের সর্দারদেরকে একসাথে করে বলল, ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার ছেলে আর ওনার সামনে ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচে থেকে জমজম কুয়া বের হয়েছিল, ওইটা এই জায়গায় আসো, আমরা খনন করি। তো সবাই বলতে লাগলো, তিনশো বছর হয়ে গেছে, চারোদিকে পাহাড়, আর এই জায়গায় কুয়ার পানি কোত্থেকে, এই জায়গায় মরুভূমি। তো বললো, তোমরা করো আর না করো, আমি তো স্বপ্নে দেখছি আমার এই জায়গায় খনন করতেই হবে। তো উনি নিজের ছেলেকে নিয়ে ওই জায়গায় খনন করা শুরু করলেন। ওনার একমাত্র ছেলে ছিল ওই সময়, তার নাম ছিল হারিস। এখন দুইজন বাপ বেটা, দুইজন পাথর ওইখানে বড় বড়, আর তিনশো বছর চলে গেছে, ওর উপর আরো কত বালু আর পাথর আসছে। তো ওইটা হয়রান করতে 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 হয়রান হয়ে গেল। হ্যাঁ, হরদা হয়রান হয়ে গেল। তো একদিন হয়রান হয়ে বসলো আর বললো, সে কোনো পুরুষ হইলো যার এক সন্তান, মানে একমাত্র বাচ্চা ছিল একটা, দুইজন মিলে কষ্ট করতে পারতেছে না, অনেক বাচ্চা হইলে সহযোগিতা হতো। দেখেন, আমরা বলি না বাচ্চা কম হইলে সংসার সুখী হয়, এটা একটা ভুল কথা। যদি একজন সন্তান হয় আর সে যদি নাফরমান হয়, তাহলে ওই বাবার ঘরে কোনো শান্তি থাকতে পারে? আর দশজন সন্তান কিন্তু সবাই বাবার নাফরমান, সবাই বাবার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, তাহলে কত ভালো থাকবে ওই বাবা। আসলে পরিবার ছোট হলে ভালো হয় না, পরিবার নেক হইলে ভালো হয়। হ্যাঁ, তো সে বললো, কেউ কোনো সর্দার হইলো যার বাচ্চা না হয়? তো বললো, আল্লাহ যদি আমার একশোটা দশটা সন্তান দেয়, আমি একজনকে আল্লাহর নামে জব করে দিব। এটা উনি ওয়াদা করলেন, ওই সময় এটা জায়েজ ছিল। তো দশটা সন্তান হইলো ওনার, পরবর্তীতে পনেরো সন্তান হইলো। তো উনি বাচ্চাদেরকে একসাথে করে বলল যে তোমরা আমার পনেরো সন্তান, আল্লাহকে আমি বলছিলাম দশটা সন্তান হইলে আমি একজনকে জব করে দিব, তোমরা তৈয়ার আছো জব হইতে? বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতেছে, তোমরা জব হইতে রাজি আছো? আর ওই সন্তান বলতেছে, যার হাত আপনি ধরবেন সে জবর জন্য তৈয়ার, যার হাত আপনি ধরবেন। তো বাবা বলল, না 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 না, আমি লটারি করব। তো উনি পনেরো জনের নাম লিখে না লটারি করলেন। তো লটারি বের হলো হযরত আব্দুল্লাহ, আমাদের নবীর বাবার নাম। আর উনি সবচেয়ে বেশি, আব্দুল মুত্তালিব সবচেয়ে বেশি এই ছেলেকে ভালোবাসতো। তো ওনার কলিজা মুখে চলে আসলো, কিন্তু সর্দারি শান আর সর্দারের কথা, উনি ছুরি উঠায় দাঁড়ায় গেলেন, বাচ্চাকে জব করবেন। এটা দেখে মক্কার সর্দাররা, মেয়েরা সব এসে গেল, আরব সর্দাররা চলে আসলো। এক আরব সর্দার বেচারা, ইমান তো তার নসিব হয় নাই, কিন্তু তার ছেলে অনেক বড় সাহাবী হয়েছেন, আস আমর বিন আস বিন ওয়াইল রাদিয়াল্লাহু আনহু। তো আস বিন ওয়াইল সে সামনে আসলো, এসে বলল, আব্দুল মুত্তালিব এই কাজ করতে পারবে না, দাঁড়াও, তোমার ছেলে আব্দুল্লাহকে জব করতে পারবে না। আব্দুল মুত্তালিব বললেন, না আমি করব, সর্দারের কথা পুরা করতে হবে। তো আস বিন ওয়াইল বলল, তোমার সামনে আমিও সর্দার দাঁড়ায় আছি, আমি এই কাজ হইতে দিব না। তো ওই জায়গায় ঝগড়া শুরু হয়ে গেল। মক্কাওয়ালা সবাই আস বিন ওয়াইলের সাথে আর আব্দুল মুত্তালিব একা। তারপর বললো তাহলে একটা শর্ত, ওই যে নাজরানে এক জ্যোতিষী আসে, সে যদি বলে না যে একে ছেড়ে দাও তাহলে ছেড়ে দিব, আর না হলে আমি একে জব করে দিব। তো মক্কার সমস্ত বড় বড় সর্দার এবং অনেক মানুষ কুরাইশ গোত্রের নাজরান কয়েকশো মাইল দূরে মক্কা থেকে, ওই জায়গায় সবাই গেল এই বাচ্চাকে বাঁচানোর জন্য ওই জ্যোতিষীর কাছে। তো ওই জ্যোতিষীকে বলল এই যে আমাদের ঘটনা, এর বাবা বলতেছে আমি জব করব, আমরা বলতেছি না একে জব করতে দিব না, বলো আমরা কি করব। তো সে আজীব ফয়সলা করলো। সে বললো এটা বলো, যখন তোমাদের ওখানে কেউ কতল হয়, খুন করা হয়, তার বদলা কি নাও? বললো দশটা উট। মানে একজন মানুষকে যদি তুমি খুন করো, যদি তাকে খুন না করা হয় এর বদলায়, তাহলে বদলা কি দেয়? দশটা উট খুনের বদলায়। তো ওই জ্যোতিষী বলল এরকম করো, দুইটা কাগজ দাও, একটার মধ্যে লেখো আব্দুল্লাহ, আরেকটার মধ্যে লেখো দশটা উট, আর লটারি করো, আর দেখো কার নাম বের হয়। যদি আব্দুল্লাহর নাম বের হয় তাহলে কাগজের মধ্যে আরো দশটা উট বাড়ায় দাও, তারপরে দ্বিতীয়বার যদি আব্দুল্লাহর নাম বের হয় তাহলে দশটা উট আরো বাড়ায় দাও, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর নাম বের হতে থাকবে ওই কাগজের মধ্যে দশ দশ উট বাড়াইতে থাকবা। যখন উটের নাম আসবে ওটার মধ্যে যতগুলা লেখা থাকবে ওই অতগুলা সদকা করবা, জব করবা, আর আব্দুল্লাহকে ছেড়ে দিবা। এই ফয়সালা সবাই অনেক পছন্দ করলেন। তো বাইতুল্লাহ, বাইতুল্লাহর দরজা এবং বাইতুল্লাহর পাহাড় আজীব দৃশ্য দেখলো। আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব সাফা পাহাড়ের পাশে নিজের একশোটা উট দাঁড়া করায় রাখলো আগের থেকে, আর দশটা উট আলাদা করে রাখলো। আর কাগজ হইতো না, তীর হইতো, তীর। একটা তীরের মধ্যে লেখলো আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আরেকটা তীরের মধ্যে লেখলো দশটা উট। আর ওইটা যে লটারি করতো সেই স্পেশাল মানুষ হইতো, তারা আজীব যোগ্যতা ছিল তাদের। তো সে বলতো ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব, আনসাব শব্দ এটা দিছে যে লটারির যে ধরন ধরন ছিল, রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু। তো সে কি করলো, ওই তীরের মধ্যে ওইটা রেখে ওইটার মধ্যে এরকম ইয়ে করে ছোট তীর আর কি, ওইটা উঠাইলো, লটারি করে ওটা উঠালো, ওটার মধ্যে লেখা ছিল আব্দুল্লাহ। তারপর আরেকটা আরেকটার মধ্যে নিয়ে আবার লিখলো বিশটা উট, তারপর আবার ওইটা দিল, তারপরে বিশটা উট ওই জায়গায় আলাদা করলো, তারপরে আবার ঝটকা দিয়ে আবার উঠালো, দেখলো আবার আব্দুল্লাহ, তারপর তিরিশটা উট আবার লেখলো, আবার ফেললো, আবার লটারি করলো, তারপর আবার বের করলো, আব্দুল্লাহ বের হলো, ওইদিকে চল্লিশটা উট আলাদা করলো, এখানে চল্লিশটা উট লেখলো, আবার লটারি করলো, ওখানে আব্দুল্লাহ বের হলো, ওইদিকে পঞ্চাশটা আলাদা করলো, আবার পঞ্চাশটা উট লেখলো, আবার ইয়ে করলো, আবার বের করলো, এদিকে আবার আব্দুল্লাহ বের হলো, ষাটটা উট লেখলো, ওখানে ষাটটা আলাদা করলো। এখন সমস্ত মক্কাওয়ালাদের অন্তর ধক ধক করতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বের হচ্ছে বারবার, কি হবে? তারপর আবার ঝটকা দিয়ে আবার ফেললো, আবার বের হলো আব্দুল্লাহ। ওই জায়গায় সত্তরটা উট আলাদা করলো, ওই জায়গায় আবার লিখলো সত্তর। আবার ঝটকা দিল, আবার বের করলো আশি, আশিটা উট। আবার বের করলো নব্বই বার, নবম বার আবার আব্দুল্লাহ, ওই জায়গায় নব্বইটা আলাদা করলো। তারপর দশ, দশম বারও আব্দুল্লাহ বের হলো। এখন আব্দুল মুত্তালিব তো বললো আমার সব উট গেল, এখন কি করব? একশো উট কোনো সাধারণ বিষয় না ওই সময়। তো সব মক্কাওয়ালারা চেহারার রং একদম হলুদ হয়ে গেল, কি করবো এখন? সুবহানাল্লাহ। এখন যখন এগারোতম বার ফেললো, উঠিয়ে সবার দিল ধড়ধড় করতেছে, বের হলো একশো উট। আব্দুল্লাহওয়ালা তীর আর বের হয় নাই, একশোটা উট লেখা তীর বের হয়েছে। সবাই বলল হয়ে গেছে কাজ। আব্দুল মুত্তালিব বলে হয় নাই, আমি আরেকবার করব। আবার দিল, আবার দিল, আবার বের করলো, একশোটা উট আবার বের হলো। সবাই বললো হয়ে গেছে কাজ, বললো না হয় নাই, আরেকবার করব। তৃতীয়বার করলো, তারপর আবার বের করলো, একশো উট বের হলো আবার। তারপরে সবাই এটার উপর সিজদায় শুকর আদায় করলো। আর আব্দুল মুত্তালিব নিজের হাতের দ্বারা একশো উট জব করলো নিজের ছেলেকে বাঁচানোর জন্য, আব্দুল্লাহকে। আব্দুল্লাহর জান বেঁচে গেল। এই ঘটনার দিকে ওই মহিলা ইশারা করে বলেছিল, আব্দুল্লাহ এক রাত আমার সাথে থাকো, আর একশো উট যেটা তোমার উপর কোরবান করা হয়েছিল ওইটা আমি নগদ দিয়ে দিতেছি, আর এক রাত আমার সাথে থাকো। আর ওইটাও খুব ভদ্র মহিলার, ভদ্র পরিবারের মেয়ে ছিল এবং আগের জামানার কিতাবের আলেমা ছিল। হযরত আব্দুল্লাহর কপালে নূরে নবুয়ত দেখলো, সে চাইছিল এই নূর আমার পেটে আসুক, কিন্তু হযরত আব্দুল্লাহ ওই কথাই বলল যেটা ওনার দাদা বলেছিলেন যে আমি সম্মানিত পরিবারের ছেলে, আমি শরীফ পরিবারের ছেলে, এই গুনাহ আমি করতে পারবো না, আমার ব্যাপারে তুমি ভুল ধারণা করেছো। তার কয়েকদিন পরে উনি হযরত আমিনাকে বিবাহ করলেন, আর ওনার পেটে বাচ্চা গেল, আর নূরে নবুয়ত হযরত আমিনার পেটে গেল। এখন ওই মহিলার সাথে আবার দেখা হলো, ওই আগের ঘটনা। হযরত আব্দুল্লাহ বললেন যে তুমি আমার সাথে বিবাহ করো না কেন, এখন কেন বলো না? সে বলল, আব্দুল্লাহ আমাকে ভুল বোঝো না, আমি পবিত্র মহিলা, কিন্তু তোমার কপালের মধ্যে আমি নূরে নবুয়ত দেখেছিলাম, আমার মন চেয়েছিল যে ওটা আমার কাছে আসুক, কিন্তু ওইটা তো আমিনা পেয়ে গেছে, ওইটা আমিনার কাছে চলে গেছে, আমাকে ভুল বোঝো না। এইভাবে আমাদের নবী পবিত্র নিসবতের সাথে আর নিজের নূরের সাথে নিজের বাপ দাদা পরদাদার নসব থেকে হতে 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 আমি আপনাদেরকে পুরো আদম আলাইহিস সালাম পর্যন্ত বাবার নাম শুনিয়েছি। কোন নবীর বাপ দাদার নাম এইভাবে হেফাজত করে নাই আদম আলাইহিস সালাম পর্যন্ত, যেরকম আমাদের নবীর বাবার নাম দাদার নাম আছে। কোন নবীর কর্ম এরকম হেফাজত নাই যেরকম আমাদের নবীর আছে। কোন নবীর চেহারা এরকম হেফাজত নাই যেরকম আমাদের নবীর চেহারা হেফাজত আছে। জাহার আল ওয়াদা أبلج الوجه حسن الخلق لم تعجه السجلة ولم تضرب به سعلة وسيما قسيم في عينيه دعج في صوته سحل في أشفاره وطف في وطرفه كثافة في عنقه وسع وسيما قسيم. سبحان الله. أزج أقرا أحول إن تكلم علاء البهاء وإن سكت علاء الوقار. কি সুন্দর মিন আনফুসিকুমের ইশারা, তাশরীহ।
এক বুড়ি আল্লাহ রসুলের চেহারা বলছেন, আমি এক সত্তাকে দেখেছি যেরকম পূর্ণিমার রাতের চাঁদ কাপড় পরে জমিনে চলে আসছে। হোসেন গোলাম যৌবন আল্লাহ রসুলের জন্য পাগল ছিল। নুরানি চেহারা, সুন্দর চোখ, লম্বা পলক, গোলাপি ঠোঁট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবয়ব বয়ান করছেন, চাঁদের মতো পূর্ণিমার রাতের চেহারা, সুন্দর দাড়ি, লম্বা ঘাড়, গোলাপি গাল, হাসেন তো মনে হয় যেন মতি বের হচ্ছে, কথা বলেন তো নূর ছড়িয়ে পড়ে, চুপ থাকেন তো ওয়াকার ছড়িয়ে পড়ে, প্রশস্ত কপাল আর গোল ভুরু আর হালকা কোকড়ানো চুল কাঁধ পর্যন্ত, আর পেট আর বুক বরাবর, পেট আর বুক বরাবর। আর উনি কথা বলতেন তো নূর ছড়িয়ে পড়তো, চুপ থাকতেন তো হাইবাত ওয়াকার ছড়িয়ে পড়তো। চোখের পলক সুন্দর লম্বা ছিল। আদআজ আশকাল আহওয়াল আবরাজ আনজাল, এগুলো আমাদের নবীর আহদাব, ষাটটা শব্দ আমাদের নবীর চোখের সৌন্দর্য বয়ান করতে ব্যবহার করছেন। আর ষাটটা শব্দের মানে একটাই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে এরকম সুন্দর চোখ কাউকে দেন নাই যেরকম নিজের নবীকে দিয়েছেন। আল্লাহ রসুল দুনিয়াতে আসছে না আজীব ভাবে। হযরত আমিনার পেটে যতদিন ছিল নয় মাস, একদিনও উনি পেটে কোনো বোঝ অনুভব করেন নাই। আর যেদিন আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, ওনার মার মাথার কাছে ওনার লেডি ডাক্তার শিফা বিনতে আসাদ উনি ছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফের মা ছিলেন, উনি ছিলেন। বাচ্চা যখন দুনিয়াতে আসে তো নয় মাস থাকার কারণে অনেক নোংরামি মায়ের পেটের থেকে বের হয়, যেটাকে আমল বলে। তার মধ্যে থেকে বাচ্চা দুনিয়াতে আসে আর সমস্ত নোংরামি ভরা থাকে স্বাভাবিকভাবে। তারপরে এটাকে পরিষ্কার করে ধোয়ে, তারপরে মাকে পরিষ্কার করা হয়। কিন্তু কোরবান যাই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতার উপর, যে আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন, এক ফোঁটা মায়ের পেটে থেকে কোনো নোংরামি বাহিরে আসেন। আর দুনিয়াতে আসছেন এরকম যেরকম গোসলকৃত, ওনাকে বাহিরে গোসল করানো হয়নি, এরকম মনে হয় যেন ওনাকে গোসল করে আনছে। আর যখন উনি দুনিয়াতে আসছিলেন, রুমের মধ্যে নূর ছড়িয়ে পড়তেছিল, আর যখন বাইরে আসছেন পুরো ঘর আলোকিত আর ঘ্রাণযুক্ত হয়ে গেছে। আর নাভি মায়ের পেটে থেকে কাটা ছিল, বাহিরে কাটা হয় নাই। আর খতনা করে যে মুসলমানই, এটা আমরা পরে করি দুনিয়াতে, আমাদের নবী মায়ের পেটে থেকে খতনা সোজা দুনিয়াতে আসছে। আর যখন ওই ডাক্তার মায়ের কাছে শুয়াইছেন, লেডি ডাক্তার, তো পনেরো বিশ মিনিট পরেই আল্লাহ রসুল, বয়স কতক্ষণ? পনেরো বিশ মিনিট, পুরা শক্তি দিয়ে আল্লাহর রসুল সেজদা করলেন, ঘুরে, পুরা শক্তি দিয়ে ঘুরে সেজদা করলেন।
আচ্ছা, বাচ্চা যদি উল্টায় যায় তো কি হয়, আর সিধা হইতে পারে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সেজদা করছেন, হাঁটু ব্যাকা করে, একদম সুন্দর যেভাবে আমরা সেজদা করি, কোমর উঠা, পাও নিচে, যেভাবে আমরা সেজদা করি, লম্বা সেজদা করলেন আল্লাহ রাসূল। মাও ভয় পেয়ে গেল, ডাক্তারও ভয় পেয়ে গেল। আর তারপরে আল্লাহ রাসূল এরকম শুইলেন আর এই হাত দিয়ে উঁচা হইলেন, বাম হাত দিয়ে, মাসুম ছোট বাচ্চা, বিশ পঁচিশ মিনিট বাম হাত দিয়ে এরকম উঁচা হইলেন, পিঠ উঁচা আর বুককে উঁচা করলেন, আর ডান আঙ্গুল এরকম আসমানের দিকে করলেন, চারোদিকে নূর নূর ছড়িয়ে পড়লো। তারপর আল্লাহ রসুল শুইলেন আর ওই মাসুম বাচ্চা আবার শুয়ে পড়লেন। দেখেন না, আমাদের নবী দুনিয়াতে আসার সাথে সাথে মেসেজ দিয়েছেন, আমার উম্মত পুরো দুনিয়ার মানুষ নামাজ নিয়ে আসবো, ছেড়ো না।